হ্যাঁ, হিসাব ছাড়াই দে। ওই যে মাছ মিষ্টিগুলো সার্ভে গেলে তখন হয়তো গায়ে রস উঠতে আসে, মানে এরকম হয়, হতেই থাকে আমাদের।
এই কাজ প্রায় আমি উনিশ বছর উনিশ বছর ধরে করি। হ্যাঁ, এখানে আমি হেড মিস্ত্রি, যে আর একজন আছে আমার, এটাও হেড মিস্ত্রি। এখানে বিভিন্ন আইটেমের মিষ্টি হয়, আপনার এই যে পন্স মিষ্টি আছে, কাঠের ভোগ আছে, পাতা মিষ্টি আছে, আপনার এখানে মাছ মিষ্টি আছে। এটা আমাদের দোকানও আছে, বস্তি দোকানও আছে, জালশুকো বাজার, ফারুক মিষ্টি ভান্ডার। হ্যাঁ, কাজ করতে ভালোই লাগে, কিন্তু কাজটা রাত জায়গায় কাজ তো, তারপরেও আমাদের করা লাগে, এটা পিছা হয়ে গেছে আমাদের। না, এখন অন্য কাজে যাওয়ারও সুযোগ নাই, অন্য কাজ ভালো লাগে না, এগুলো কাজ করে করে অভ্যেস হয়ে গেছে। এখানে মিষ্টি বানাচ্ছি আমরা তিন দিন ধরে বানাচ্ছি, আপনার নয় মন ছানায় কাজ হচ্ছে, দোকানেও বানাচ্ছে আরো, না হলেও আপনার বিশ মন ছানায় কাজ হয়েছে, টার্গেট পঁচিশ মন, এক্সেস কাম হয়ে গেছে বিশ, মানে সব শুদ্ধ যত প্রকারের মিষ্টি আছে আমাদের এখানে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পঞ্চের মিষ্টি। এখানে আমাদেরকে চুক্তি নাই যে আমাদের এক মহাজন আমাদেরকে ফোন দেয়, আমরা চলে আসি, মানে আমরা পারমিট কাজ করি না, টেম্পোরারি কাজ করি। আমাদের মাসে বেতন ছত্রিশ হাজার টাকা।
এই কাজ আমি করি যখন আমার বয়স সাত, তখন থেকে দীর্ঘ আঠারো বছর কি উনিশ বছর হচ্ছে। সাদা মিষ্টি, ভাজা মিষ্টি ধরা যায় যে এখন বর্তমান মেলাতে আসছি, ম্যাক্সিমাম তিরিশটা আইটেম, তিরিশটা কোয়ালিটির মিষ্টি আছে আমাদের দোকানে। সর্বোচ্চ আমাদের দোকানে মিষ্টির ওজন আছে দশ কেজি, এগারো কেজি, বারো কেজি পর্যন্ত। এটা হচ্ছে পান পাতা মিষ্টি। এই যেভাবে দেখতেছেন এটা এখন সাদা হবে, ওইরকম সাদা, একদম সাদা। এই ছানা থেকেই মিষ্টি বানাই আমরা। হ্যাঁ, প্রথমে ছানা, ওর ভিতরে সব দিতে হয়, যত প্রকারের মানে যে ইয়ে আছে সব দিতে হয়, হাত দিয়ে মিক্স করতে হয়। হ্যাঁ, মিক্স করার পরে আবার সেগুলো ডিজাইন করতে হয়। ড্যামারেজ তো দেওয়া লাগে না, ধরেন যে যার সন্তান থাকে তার সন্তান তো মারা যায়, এইরকমই কাজ করতে গেলে দুর্ঘটনা হতেই পারে, সেই হিসেবে আমাদের কোনো ড্যামারেজ দিতে হয় না। এটা ধরেন যে তারপরেও পৌনে এক ঘন্টা সময় লাগে, পঁয়তাল্লিশ মিনিট। গরম মিষ্টির স্বাদ নাই, আমাদের সিনিয়র আছে তো, এটা আমার পুরো একটা ফ্যামিলি করে। আগে আমার দাদা করতো, বাবা করতো, তারপর এখন আমি করি। আমি দোকান করতাম, যখন এইগুলো মেলা বাজে তখন মেলা করি পনেরো ষোলো দিন। এক কথা শেষ, মিস্ত্রি মানে গাবলাতে হাত না দিলে কিছু হবে না। না, আমরা ছানা অন্তত আমরা ছানা কিনি, মানে ছানা আমরা অর্ডার করি, তারা দিয়ে যায়। মানে ওইভাবে তো আমরা দুধ কিনলে তো ওইভাবে আমরা কাজ করতে পারবো না। ধরেন যে আমরা আজকে ছানার কাজ করতে প্রায় আশি কেজি, দুই মণ ছানা, দুই মণ ছানা নিতে গেলে প্রায় দশ মণ দুধ কিনতে হবে, সময় লাগবে, বহুত সময় লাগবে। যার কারণে আমরা এই ছানা মানে অর্ডার করি, তারা নিজেরা গাড়িতে করে নিয়ে এসে নিয়ে এসে দিয়ে যায় আমাদের। আমরা আমরা শুধু কোনটাকেই কাজ করি।